আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ভাকুর্তা ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত ত্রাণ কার্যক্রমের কিছু দৃশ্য আপনারা দেখছেন। আমরা কিছু ত্রাণ সংগ্রহ করেছিলাম, ক্রয় করেছি আপনাদেরই সহযোগিতায়, আলহামদুলিল্লাহ। এবং কিছু পোশাক আমাদেরকে অনুদান হিসেবে দেওয়া হয়েছিল ত্রাণ হিসেবে। আমরা এই গাড়িটি নিয়ে এবং ত্রাণ নিয়ে আমরা রওনা হয়ে যাই নাঙ্গলকোটের উদ্দেশ্যে। আমরা মূলত প্রথমে ফেনীর উদ্দেশ্যে রওনা করছিলাম। পরবর্তীতে আমরা জানতে পারি যে নাঙ্গলকোটের অঞ্চলটাতে আপনার এখনও পর্যন্ত ত্রাণ পৌঁছায়নি। তো আমরা একজন আলেমের সাথে যোগাযোগ করে আমরা এই অঞ্চলটাতে গিয়েছি। আমরা যাওয়ার দৃশ্যগুলো দেখছি। আমরা আসলে মূলত এই ডম্বুর বাঁধ ছেড়ে দেওয়ার পরে যে ভয়ালো অবস্থা সৃষ্টি হয়েছে কুমিল্লা, লাকসাম, নোয়াখালী, ফেনীর যে অঞ্চলগুলা, এই অঞ্চলগুলাতে ত্রাণ কার্যক্রম করার জন্য ভাকুর্তা ওলামা পরিষদ উদ্যোগ নেয় এবং কাজ শুরু করে। আমরা গিয়ে একটা পর্যায়ে এরপর আর গাড়ি নিয়ে যাওয়ার মতো কোনো অবস্থা থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওলামায়ে কেরাম এবং যুবক ভাইয়েরা সবাই মিলে কাজ করছিলাম এবং এই কাজ করতে গিয়ে আমরা নাঙ্গলকোটে গিয়ে পৌঁছাই। নাঙ্গলকোট আটপাড়া আজিজিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসার উদ্দেশ্যে আমরা রওনা হই। সেখান থেকেই মূলত এই যে দেখতে পাচ্ছেন কি ছোট্ট একটা বাচ্চা পানিবন্দী। এখানে সবাই পানিবন্দী আসলে, হয়তো সহায় সম্পত্তি আছে, ছিল, কিন্তু এখন হঠাৎ করে পানিবন্দী হয়ে যাওয়াতে আমরা অনেক মুরব্বীদের সাথেও কথা বলেছি যে গত 60-70 বছরের ভিতরেও তারা এরকম পানি দেখে নাই। তো আমরা পানি মারিয়েই সেই মাদ্রাসার দিকে যাচ্ছিলাম। মেইন রোড থেকে কিছুটা ভিতরে পানিবন্দী মানুষের এলাকার সামনে দিয়ে যাচ্ছিলাম। যেতে যেতে এক পর্যায়ে আমরা আলহামদুলিল্লাহ সেই মাদ্রাসা মসজিদ সামনে যে দেখতে পাচ্ছি আমরা মসজিদ, এটা আটপাড়া আজিজিয়া ইসলামিয়া কওমিয়া মাদ্রাসার মসজিদ। আমরা সেখানেই উঠি এবং মসজিদের ছাদ থেকে আশপাশের গ্রামের অবস্থাটা আমরা একটু পর্যবেক্ষণ করার চেষ্টা করি। আমরা সময় ক্ষেপণ না করে আমরা এখানে আসরের নামাজ গিয়ে পড়তে পেরেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমরা আর বিকালবেলা আর বের হতে পারিনি। আমরা ঠিক মাগরিবের পরই আমরা আবার দলবদ্ধভাবে, আমাদের সভাপতি সাহেবকে দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে এবং আমাদের মুফতি আব্দুল সালাম সাহেবকে দেখা যাচ্ছে, আমাদের যুবক ভাইদেরকে দেখা যাচ্ছে।
আমরা মিলে আলহামদুলিল্লাহ এলাকার বকশীগঞ্জ বাজারের আশপাশের কিছু আশ্রয় কেন্দ্রে আমরা ঘুরে ঘুরে খবর নিলাম, কার কী অবস্থা, কোথায় কে কী অবস্থায় আছে, খাওয়া দাওয়া পৌঁছাচ্ছে কিনা, ত্রাণ পৌঁছাচ্ছে কিনা। আমরা কিছু সাক্ষাৎকারও নিলাম, তাদের কাছ থেকে কিছু বিষয় জানতে চাইলাম যে তারা কেমন আছে, তাদের কাছে কোনো খাবার পৌঁছাচ্ছে কিনা ঠিকমতো, তাদের ঘরবাড়ি কোথায় ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমরা তাদের সাথে আলোচনা করি। যারা পুরুষ আছে তাদের সাথে আলোচনা করি। আর এমনিতে আমরা খোঁজখবর নেই যে এখানে এখন পানিবন্দী অবস্থায় যারা ছিল তাদের মধ্য থেকে এখন এই আশ্রয় কেন্দ্রে, এখানে কয়েকটি আশ্রয় কেন্দ্র, এখানে একটি আলিয়া মাদ্রাসা আছে, দৃশ্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা একটি আলিয়া মাদ্রাসা, পাশে আর একটি স্কুল ঘর আছে, এর পাশে আবার আর একটা কওমি মাদ্রাসা আছে। এগুলো মিলে ঝিলে মোটামুটি সবগুলো মিলেই আশ্রয় কেন্দ্র তৈরি হয়েছে এবং এখানে আলহামদুলিল্লাহ অনেক পরিবার আশ্রয় পেয়েছে এই পানিবন্দী অবস্থায়। বন্যার যে কি ভয়াবহ অবস্থা, এখানে না আছে কোনো বিদ্যুতের ব্যবস্থা, না আছে বিশুদ্ধ পানির ব্যবস্থা, বৃষ্টির পরে বৃষ্টি পড়ে যাচ্ছে, বিদ্যুৎ নেই, ওইদিকে পানির কারণে হাঁটা চলাফেরা খুব মুশকিল, খুবই দুর্বিষহ অবস্থা। যাই হোক, আমরা পরবর্তী দিন সকালবেলা সকলে মিলে আলেম এবং যুবক ভাইরা প্রস্তুতি নিলাম এবং দলবদ্ধভাবে আমরা দুইটা গ্রুপ করলাম। আমরা এখান থেকে আমাদের যে পিক আপে মাল নিয়ে গিয়েছিলাম সেখান থেকে আবার একটা ট্রাক্টরে আমরা দুর্গম এলাকায় নিয়ে যাওয়ার জন্য একটা প্রস্তুতি নিলাম। এই যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন এই মাদ্রাসার মুহতামিম। উনি আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির একজন খলিফা। উনি এত বয়োবৃদ্ধ হওয়া সত্ত্বেও উনি এত আন্তরিক, এত অমায়িক একজন ব্যক্তি। উনি আমাদেরকে অনেক আদর করলেন, স্নেহ করলেন, মমতা করলেন। ওনার পরামর্শেই মূলত উনি আমাদেরকে গাইড দিয়ে দিলেন, সাথে করে পথ প্রদর্শক হিসেবে দিয়ে দিলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো, কিভাবে মানুষের ঘরবাড়ি এমনকি কবরস্থান পর্যন্ত ডুবে গিয়েছে। কবরস্থানে কবর দেওয়ার মতো অবস্থা নেই, মানুষ ভেলায় করে মানুষ ভাসিয়ে দিচ্ছে এমন অবস্থা, কবর দেওয়ার মতো একটু মাটি পাওয়া যাচ্ছে না। আমরা এই ট্রাক্টরে করে নিয়ে গিয়ে এরপরে দেখলাম যে এরপরে আর ট্রাক্টরেও যাওয়া যাচ্ছে না, এমন রাস্তাঘাটের অবস্থা। পরে আমরা ভ্যানে নিলাম, ভ্যানে কিছু মাল নিয়ে, কিছু ত্রাণ হাদিয়া নিয়ে, হাদিয়াগুলো নিয়ে আমরা রওনা হলাম ভিতরের গ্রামের অঞ্চলগুলোর দিকে। এই অঞ্চলটা লক্ষ্মীপুরের দৌলখার ইউনিয়নে পড়েছে, এটা লক্ষ্মীপুর অঞ্চল। আমরা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছি এই অঞ্চলের কিছু জায়গায় আমরা যাওয়ার পূর্বে ইতিপূর্বে কোনো ত্রাণ নিয়ে কেউই যায়নি। পরবর্তীতে আমরা যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আরও দুই একটি গ্রুপ আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং আরও অন্যান্য নারায়ণগঞ্জের একটি মাদ্রাসা থেকে, আব্দুল আউয়াল সাহেবের মাদ্রাসা থেকে, বিভিন্ন জায়গা থেকে গিয়েছে দুই একটি দুই একটি। তো আমরা এভাবে করে ভ্যানে করে যতদূর সম্ভব মেইন রাস্তার মধ্যে ছিলাম। এরপরে এখান থেকেই হাতে করে নিয়ে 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 মাথায় করে নিয়ে নিয়ে ঘরে ঘরে পৌঁছানোর জন্য আমরা যতদূর পারি চেষ্টা করতে লাগলাম। এই রাস্তার মধ্যেই মোটামুটি কোমর পানি প্রায়, অনেক জায়গায় হাঁটার মতো পরিস্থিতি নাই, এত মানে খারাপ অবস্থা রাস্তার, এগুলো সব কাঁচা রাস্তা। যাই হোক, আমরা অনেক চেষ্টা মুজাহাদা করে আল্লাহ তাআলার মেহেরবানিতে লক্ষ্মীপুরের এই দৌলখাঁড় ইউনিয়নের এই অঞ্চলটাতে আমরা ত্রাণ কার্যক্রম দিতে থাকলাম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আলহামদুলিল্লাহ আমাদের যুবক ভাইরা কি কষ্ট করছেন, আলেম ওলামারা নিজের কাঁধে করে এই হাদিয়াগুলো নিয়ে নিয়ে গ্রামের মানুষদের ঘরে ঘরে পৌঁছানোর ব্যবস্থা করছে। এমন জায়গাতে গিয়েছি আমরা, ওই সব জায়গাতে হাঁটার মতো অবস্থা নেই, মানে হেঁটে যাওয়া খুব কষ্ট। এই জন্য আমরা পরে ভ্যান পর্যন্ত রেখে গিয়ে, আমরা নৌকা যেহেতু পাইনি, ওই অঞ্চলে কোনো নৌকা নেই, পরবর্তীতে আমরা সেখানে হেঁটে হেঁটেই বিভিন্ন ঘরবাড়িতে যাই। গিয়ে আলহামদুলিল্লাহ আমরা আলেম ওলামা এবং যুবক ভাইরা মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজগুলো সম্পাদন করে আসি। মানুষের ঘরবাড়ি দেখতে পাচ্ছেন একবারে ডুবে গেছে, পানি কিছু কমেছে, তারপরও এই অবস্থা চলছে। এই যে বৃদ্ধা মহিলা, তাদের ঘরবাড়ি ডুবে গেছে, বাচ্চারা কি অবস্থায় আছে, তারা আসলে এখন কি করবে, পানিবন্দী হয়ে গেছে। এরপরে আমরা এখান থেকে চলে গেলাম আবার পরবর্তী একটা টার্গেট নিয়ে। আমরা এখানে কিছু হাদিয়া বিতরণ করে আমরা এরপরে চলে গেলাম বকশীগঞ্জ সন্দাইল নামক একটি এলাকা। এটাও একটি গহীন এলাকা, এটা একটু গহীন বলা যায়। এইখানে যাওয়া, ওখান থেকে আমরা আগের যেই লক্ষ্মীপুরে যেখানে আমরা হাদিয়া দিয়েছি সেখান থেকেও প্রায় 1.5-2 ঘন্টার রাস্তা মারিয়ে আমরা চলে গেলাম এই সন্দাইল নামক একটি এলাকা, গ্রাম। ওই এলাকায় চলে গেলাম। ভাকুর্তা ওলামায়ে কেরাম এবং ভাকুর্তা ওলামা পরিষদের সাথে সম্পৃক্ত আমার যুবক ভাইয়েরা আলহামদুলিল্লাহ এই সফরে আমাদের সাথে অনেক সঙ্গ দেয় এবং আমাদের সাথে কাজ করে, ভাকুর্তা ওলামা পরিষদের সাথে কাজ করে তারা আলহামদুলিল্লাহ খুবই খুশি এবং আনন্দ অনুভব করে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরবাড়ি কীভাবে কি পরিমাণে ডুবে গিয়েছে, পানি আরও প্রায় এক হাত পরিমাণ উপরে ছিল। এটা দেখতে পাচ্ছি একটা আশ্রয় কেন্দ্র, এটা আশ্রয় কেন্দ্রের নিচতলাও প্রায় ডুবন্ত। এখানে অনেক পরিবার গ্রামের আশ্রয় নিয়েছে। আমরা সেখানে যাই, বাচ্চাদের সাথে কিছু সময় কাটাই। আমার যুবক ভাইয়েরা সেখানে বাচ্চাদেরকে কাপড় চোপড় বিতরণ করার পরে তারা খুব খুশি হয়। এই পানি মারিয়ে, মাঠের পানি মারিয়ে দূর দূরান্তে তারা, আমরা সকলে মিলে ত্রাণগুলো, হাদিয়াগুলো, আপনাদের ভালোবাসাগুলো তাদের কাছে পৌঁছাই। এরপরে আমরা আরও একটা সন্ধ্যাইলের আরও একটা গ্রামে যাই, যেখানে বুক পর্যন্ত পানি বলা চলে, সেদিকে যাই। মানে এরপরে আর যাওয়ার মতো আমাদের অবস্থা নেই, যেহেতু আমাদের সাথে লাইফ জ্যাকেট ছিল না এবং সারাদিন কাজের পরে সকলে খুব ক্লান্ত, মারাত্মকভাবে চৌচির অবস্থা। আমরা আলহামদুলিল্লাহ এখানে দেই। এরপরে সর্বশেষ এখানে দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে আনন্দ চিত্তে যে আমরা এটা দিতে পেরেছি, যথাস্থানে উপযুক্ত জায়গায় দিতে পেরেছি, আমরা সেই খুশি নিয়ে আনন্দ নিয়ে ফিরে আসি। যদিও মন ভারাক্রান্ত ছিল। সর্বশেষ আমরা ভাকুর্তায় এসে ভাকুর্তা ওলামা পরিষদের সকলকে নিয়ে একটা মিটিং করি এবং সেই মিটিংয়ে আমাদের কারগুজারি শোনানো হয়। এভাবে করে আমরা আমাদের এই কাজটা সম্পাদন করে আসি। ভবিষ্যতে যেন আমরা এভাবে সুন্দরভাবে কাজ করতে পারি, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।